বৃষ্টি আমার ভীষণ প্রিয়। বৃষ্টি আসলেই না কেন জানি বৃষ্টির পানিতে এরকম করে হাত ভিজাতে আমার খুবই ভালো লাগে। তো ওই দিন ভাবলাম একটু ভিডিও করি, তো করলাম। এরপর একটু খিচুড়ি করব। বৃষ্টি দেখলেই না মন চায় একটু খিচুড়ি খাই। তো জামাইও বাসায় ছিল, আর ওই দিন আমি খিচুড়িটা করেছি ভাতের চাল দিয়ে। তো এখানে আমি যতটুকু পরিমাণে চাল নিয়েছি তার অর্ধেক পরিমাণে ডাল নিয়েছি, মসুর ডাল। এক পদের ডাল ছিল ওই জন্য ওইটাই নিয়েছি। তো ওইটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর ওটাকে আমি 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এরপরে যেহেতু আমি চিকেন খিচুড়ি করব, এর জন্য আমি চিকেনটাকে প্রথমে কষিয়ে নিব। তো এর জন্য পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে তারপরে আদা রসুন, তারপরে গোটা কিছু গরম মশলা দিয়েছি। তারপরে গরম মশলার গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে একটু হালকা কষিয়ে নিয়েছি, বেশি কষানোর দরকার নেই। এরপর চিকেনটা দিয়ে দিলাম, আমি যতটুকু পরিমাণ রান্না করব ওই অনুযায়ী। তো দিয়ে চিকেনটাকে মশলার সাথে একটু সুন্দর করে কষিয়ে নিব। আর আমার হাতের এই খিচুড়িটা না খুবই মজার হয়, আর আমার জামাই অনেক বেশি পছন্দ করে, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খিচুড়ি তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে দেখা যায় এক একজনের রান্নার ধরন, টেস্ট এক এক রকম। তো আমি একটু আলুও দেবো খিচুড়ির মধ্যে, না আমার আলু খেতে খুবই ভালো লাগে। আর খিচুড়িটা সবসময় আমার একটু আঠালো আঠালো খিচুড়ি খুবই পছন্দ, বেশি একটা ঝরঝরা খিচুড়ি ভালো লাগে না। তো আলুটাকেও দিয়ে তারপরে এখন চিকেন যেহেতু ব্রয়লার মুরগি, এটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, তো আলুটাকেও দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে পানি দিয়ে দিব, দিয়ে তারপরে এটাকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো সব পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপর এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমার চিকেনটা আর আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সেই আগে থেকে ভিজিয়ে রাখা ওইটাকে পানিটাকে ঝরিয়ে নিয়েছি চাল ডালের, তারপর ওইটা দিয়ে তারপর একটু কষিয়ে নিয়ে এরপর পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে মেজারমেন্ট আমি যতটুকু পরিমাণ চাল নিয়েছি তার থেকে মানে ডাবল পরিমাণে পানি দিয়েছি। আর যেহেতু এটা ভাতের চাল, একটু সিদ্ধ হতে সময় লাগবে, চুলার আঁচটা কমিয়ে তারপরে একটু সময় নিয়ে রান্না করলেই হয়ে যাবে। তো কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর আমার খিচুড়িটা কিন্তু মোটামুটি হয়ে আসছে। মানে চাল ডালটা তো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, গলে গিয়েছে, চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু এটাকে দমে রাখলেই কিন্তু মানে আঠালো আঠালো ঝরঝরা হয়ে যাবে। আর এই খিচুড়িটা কী যে মজার, ভাতের চাল দিয়ে না একবার করে দেখবেন। আমি মাঝে মাঝেই করি, পোলার চাল ছিল, তারপর আমার কাছে না এই বড় বড় চাল মানে চালের খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, এটা না থাকলে না দিলে হবে, তবে দিলে মজা হয় ঘিয়ে। তারপরে কিন্তু এই যে খিচুড়িটা দেখেই বুঝতে পারছেন এটার কালার আর চালগুলো কতটা সুন্দর হয়েছে, ডালটা গলে কিন্তু একেবারে আঠালো আঠালো হয়ে গেছে। আর আমার তো মানে এখন আবার ভিডিও এডিট করতে এসে তারপর আবার খাইতে মন চাইতেছে, এত বেশি মজার হয়েছিল। তো আর আমি এই খিচুড়িটার সাথে না সবসময় আমার একটা স্পেশাল চাটনি আছে ধনিয়া পাতার, তো এটার কিন্তু রেসিপি আমি আরও অনেকবার শেয়ার করছি। তো এই চাটনিটা দিয়ে খেতে এত বেশি মজার, মানে চিকেন বা কিছু না হলেও শুধু এই চাটনি দিয়েই খাওয়া যায়।